আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবি কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা এখানে রাখলে সমস্যা? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা রাক্কিব হেনা মুশকিলা। এখানে হাদা অর্থ এটা, রাক্কিব অর্থ রাখা, হেনা অর্থ এখানে, মুশকিলা অর্থ সমস্যা। হাদা রাক্কিব হেনা মুশকিলা, এটা এখানে রাখলে সমস্যা? না, সমস্যা নাই, রাখো। এই বাক্যটির আরবি অর্থ হবে লা রাকিব মাফি মুশকিলা। এখানে লা অর্থ না, রাকিব অর্থ রাখা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। লা রাকিব মাফি মুশকিলা, না সমস্যা নাই, রাখো। একটা দাও, সবগুলো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ জিব মাফি কুল্লু। এখানে ওয়াহেদ অর্থ একটি, জিব অর্থ দেওয়া, কুল্লু অর্থ সব, মাফি কুল্লু অর্থ সবগুলো না। ওয়াহেদ জিব মাফি কুল্লু, একটা দাও, সবগুলো না। সে কাজে ফাঁকিবাজ। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া সুগল আলিবাবা। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। হুয়া সুগল আলিবাবা, সে কাজে ফাঁকিবাজ। হে যুবক, তুমি কি করো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া শাবাব অ্যাশ সৌই ইনতা। এখানে ইয়া শাবাব অর্থ হে যুবক, অ্যাশ অর্থ কি, সৌই অর্থ করো, ইনতা অর্থ তুমি। ইয়া শাবাব অ্যাশ সৌই ইনতা, হে যুবক তুমি কি করো? আমার সাথে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে তা আল সাওয়া সাওয়া আনা। এখানে তা আল অর্থ আসো, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। তা আল সাওয়া সাওয়া আনা, আমার সাথে আসো। সবসময় ঝগড়া করো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ আলাতুল সওয়ি জঞ্জাল। এখানে ল্যাশ অর্থ কেন, আলাতুল অর্থ সবসময়, সওয়ি অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। ল্যাশ আলাতুল সওয়ি জঞ্জাল, সবসময় ঝগড়া করো কেন? সম্ভবত লাগবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন মাই আবগা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। মুমকিন মাই আবগা, সম্ভবত লাগবে না।
সম্ভবত সে রুমে আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন হুয়া মজুদ গোরফা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুমে। মুমকিন হুয়া মজুদ গোরফা, সম্ভবত সে রুমে আছে। কাজ নাই, টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল মাফি ফুলুস মাফি। এখানে সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। সুগল মাফি ফুলুস মাফি, কাজ নাই, টাকা নাই। বেতন নাই, খানা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে রাতিব মাফি আক্কেল মাফি। এখানে রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নাই, আক্কেল অর্থ খাওয়া। রাতিব মাফি আক্কেল মাফি, বেতন নাই, খানা নাই। তুমি চুপ করো, তোমার বুদ্ধি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে উস্কুত ইনতা ইনতা মুখ মাফি। এখানে উস্কুত অর্থ চুপ করা, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন। উস্কুত ইনতা ইনতা মুখ মাফি, তুমি চুপ করো, তোমার বুদ্ধি নাই। কি সমস্যা প্রিয়? এই বাক্যটির আরবি অর্থ হবে হাবিবি এশ মুশকিলা। এখানে হাবিবি অর্থ প্রিয়, এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। হাবিবি এশ মুশকিলা, কি সমস্যা প্রিয়? টাকা নাই, টাকার সমস্যা। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি ফুলুস, ফুলুস মুশকিলা। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, মুশকিলা অর্থ সমস্যা। মাফি ফুলুস, ফুলুস মুশকিলা, টাকা নাই, টাকার সমস্যা। কত এটা? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাম হাদা। এখানে কাম অর্থ কত, হাদা অর্থ এটা। কাম হাদা, কত এটা? এটা 5 টাকা। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা খামসা রিয়াল। এখানে হাদা অর্থ এটা, খামসা অর্থ 5, রিয়াল অর্থ টাকা। হাদা খামসা রিয়াল, এটা 5 টাকা। 5 টাকা, ঠিক আছে নাও। এই বাক্যটির আরবি অর্থ হবে খামসা রিয়াল তাইয়েব শিল। এখানে খামসা রিয়াল অর্থ 5 টাকা, তাইয়েব অর্থ ঠিক আছে, শিল অর্থ নিন বা নেওয়া। খামসা রিয়াল তাইয়েব শিল, 5 টাকা, ঠিক আছে নাও। এটা এখানে রেখো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি রাকিব হেনা। এখানে হাদা অর্থ এটা, মাফি অর্থ না, রাকিব অর্থ রাখা, হেনা অর্থ এখানে। হাদা মাফি রাকিব হেনা, এটা এখানে রেখো না।
তুমি কি করো এখানে? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ সৌবি ইনতা হেনা। এখানে অ্যাশ অর্থ কি, সৌবি অর্থ করা, ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে। অ্যাশ সৌবি ইনতা হেনা, তুমি কি করো এখানে? তুমি উপরে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তাআল ফোক। এখানে ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসো, ফোক অর্থ উপরে। ইনতা তাআল ফোক, তুমি উপরে আসো। সে কি বলে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া এশ কালাম। এখানে হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। হুয়া এশ কালাম, সে কি বলে? সমস্যা নাই, আমি পারবো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকিল আনা ইকদার। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব। মাফি মুশকিল আনা ইকদার, সমস্যা নাই, আমি পারব। তুমি একটু সামনে যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ সোয়াই গিদ্দাম। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, সোয়াই অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনে। ইনতা রোহ সোয়াই গিদ্দাম, তুমি একটু সামনে যাও। এটা কাজ করে না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি সুগল হাদা। এখানে সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে না, হাদা অর্থ এটা। মাফি সুগল হাদা, এটা কাজ করে না। আপনি খুব ভালো লোক। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মিয়া মিয়া নফর। এখানে ইনতা অর্থ আপনি বা তুমি, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর অর্থ লোক। ইনতা মিয়া মিয়া নফর, আপনি খুব ভালো লোক।